ফ্যাক্টরি থেকে জাস্ট গরম গরম প্রোডাক্টগুলো নামছে আর ডেলিভারি ফ্রিতে নিয়ে নেবেন। ওয়াও, এই ড্রেসটা জাস্ট এখনই স্টকে আসছে। সো এইটা আমাদের কারিজমা প্রিন্টের উপরে সুপার হিট ডিজাইন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন যারা যারা দেখতেছেন। ওয়াও, এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, আর এই কালারটা আমি পরে ভিডিও বানাইছি, আপনারা দেখছেন। এই কালারটা আমাদের সুপার হিট কালার এবং এই কালারটা সবার আগে শেষ হয়ে যায়, পার্পেল কালারটা। সো যাই হোক, আমি একদমই সময় নিব না। আর আজকে আমি আপনাদেরকে প্যাটেল কটনও দিব অনেক কম প্রাইসে। জান্নাতুল ফেরদৌস শম্পা, হাই আপু, সবার আগে কমেন্ট করে আপু 280 টাকায় ড্রেস পেয়ে গেছেন, 280 টাকায় ড্রেস পেয়ে গেছেন জান্নাতুল ফেরদৌস শম্পা আপু, মেনি মেনি কংগ্রেচুলেশন। সো আমি যেটা করব, একদম ধরবো আর ছাড়বো। সো এই ড্রেসটা দেখেন, জাস্ট আমাদের গরম গরম ফ্যাক্টরি থেকে নামছে এবং আমি ধরবো আর ছাড়বো। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিয়েন, এই জন্য আমি একদমই সময় নিব না। সো সবার আগে কোনটা দেখাবো বলেন? এটা দেখাবো না, এটা একটু পরে দেখাই। এর আগে আমি যেটা করব, সো আগে এই কালারগুলো একটু দেখাই দিই। এই লাইভটা করবো আমি অনলি 10 থেকে 12 মিনিট, হ্যাঁ এই লাইভটাই করবো অনলি 10 থেকে 12 মিনিট। সো এই ড্রেসটা রিস্টক হয়ে গেছে, যারা এইটাকে অর্ডার করে পান নাই বা স্টক আউট হয়ে গেছিল, শুনেন, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দেই 20 টাকা প্রফিট, আমি বলেই নিতেছি। এটা দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। যে কোনো জায়গা থেকে কম প্রাইস, আপনি মার্কেট থেকে বলেন, অনলাইন থেকে বলেন, যে কোনো জায়গা থেকে আমরা আপনাকে কম প্রাইসে দিই। তারপরে আবার যে কোনো তিনটা ড্রেস আপনি নিলে, ঢাকার ভিতরে নেন, ঢাকার বাইরে নেন, বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া, যে কোনো জায়গা থেকে নেন আপু, আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব তিনটা প্রোডাক্ট নিলে। হ্যাঁ, যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সো এই কালারটা কিন্তু রিস্টক হয়ে গেছে, এটা আমার পরা ছবি আছে, ভিডিও আছে, একটু পেজটা চেক করে নেবেন। আর এইগুলা অনেকে একটা কোয়েশ্চেন করেন যে আপু এত কম প্রাইসে তোমরা কিভাবে দাও কালার গ্যারান্টি সহ, 100% কালার গ্যারান্টি সহ। এইগুলা হচ্ছে যে আমরা এত কম প্রাইসে দিতে পারি শুধুমাত্র আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আচ্ছা, কিছু কিছু কালার আছে, এইসব কালার একটু ওয়াশের পরে হালকা কষ উঠে, বাট তার মানে এই না যে কালার উঠে যাওয়া। কালার উঠে যাওয়া মানে কি জানেন, যে এই পাশের রং উঠে, ধরেন এই পাশের রং উঠে যদি এই সাদা কালারটা ভরে যায় তাহলে এটাকে বলে কালার উঠে যাওয়া। আর কিছু কিছু কাপড় আছে যে কালার আছে, যেমন ধরেন টোরি colour, navy blue colour, maroon colour, এইসব কালার ওয়াশের পরে হালকা একটু কষ যায়, তার মানে এই না যে কালার উঠে যাওয়া। হ্যাঁ, অনেক সময় অনেক কাস্টমার এটা বুঝেন না যে একটা কাপড়, বিশেষ করে ডিপ কালার গুলা, ওই যে টোরে colour, navy blue colour, maroon colour, এগুলো ওয়াশের পরে হালকা একটু কষ উঠে, এটারই নিয়ে অনেকে চিল্লাপাল্লা শুরু করে দেন। সো কালার উঠা মানে কোনটা জানেন? ধরেন এখানে আপনার সাদা কালার, ধরেন এখানে আপনার গ্রিন কালার, এই কালারটা যায় এই কালারের মধ্যে ভরে গেছে, এটাকে বলে কালার ওঠা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট পাকা রং দেই, পাকা রং, হ্যাঁ কষ উঠতেই পারে, হ্যাঁ একটা ডিপ কালার গুলার হালকা একটু কষ উঠে, তার মানে এই না যে কালার ওঠা, এটা অনেক কাস্টমাররা বুঝেন না, এই জন্য আমি বুঝাই বলে দিলাম। যাই হোক, এই কালারটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর কামিজ, অনেক সুন্দর দোপাট্টা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। This is your beautiful kameez, beautiful dupatta. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার এইটা লাগে সে এইটাকেই নিয়ে নেবেন। ওকে, খুবই সুন্দর কালার, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় সহ এই ড্রেসগুলা আপনাদেরকে বাংলাদেশের সেরা প্রাইস দিতেছি। সো যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ডলি বিনতে লিখেছেন হাই আপু, হ্যালো আপু, এইটার প্রাইস কত? আচ্ছা জানি না আপু, এগুলোর প্রাইস সবাই জানে। আল্লাহ, এগুলো এত কম প্রাইসে আপু আপনাদেরকে দেই। ওয়াও, এইটা দেখেন কারিজমা প্রিন্টের উপর আছে জমজম সুইচ কটন। ওয়াও, এই পার্পল কালারটা, এইটা তো দেখানোর আগে শেষ। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার সুন্দর। আমি এই লাইভটাই করবো 10 থেকে 12 মিনিট। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে, অবশ্যই সুতি, পিওর কটন মানে কি অবশ্যই সুতি। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সো অনেক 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 আপুরা কমেন্ট করতেছেন, লাইভ শেয়ার করতেছেন, thank you so so much. সবাই বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন এন্ড thank you. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। প্রত্যেকটা আপু যারা যারা লাইভটাকে শেয়ার করতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই ড্রেসটার প্রাইস কত বলেন, আপনারাই বলেন যে এইরকম একটা ড্রেসের প্রাইস কত, এইরকম একটা ড্রেসের প্রাইস কত আপনারাই বলেন। আর সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এই যে ড্রেসটা, এই কালারটা, এটার প্রাইস কত বলেন? সবগুলো সেম প্রাইসে, আমার পরাটা সহ প্রত্যেকটা ড্রেস সেম প্রাইসে নিবেন আপু। এগুলা জাস্ট ফ্যাক্টরি থেকে আসছে। হ্যাঁ, সো কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, খুব সুন্দর কামিজ, খুব সুন্দর দোপাট্টা। এখানে দেখেন সালোয়ারের কাপড়, নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, অর্ডারটা কনফার্ম করে দেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, সো প্রত্যেকটা কালার ভীষণ রকমের সুন্দর, কামিজ সুন্দর, দোপাট্টা সুন্দর। আপনি একজন পরিশ্রমী মানুষ। রিক্তা আক্তার আপু, thank you so much. Wow, এইটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে আপু। এইটা হচ্ছে লাস্ট কালার। এই কালারটা দেখছেন কি সুন্দর, সবগুলো কালার সুন্দর। 580 করে নেবেন, কালার গ্যারান্টি সহ। হ্যাঁ, কালার গ্যারান্টি সহ 580 করে নেবেন, কালার গ্যারান্টি সহ 580 করে নেবেন। হ্যাঁ, কালার গ্যারান্টি সহ 580 করে নেবেন। ওয়াও, অনেকগুলো আপু জয়েন করছেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় আপু। এই ডিজাইনটা, এই কারিজমা প্রিন্টের এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট। হ্যাঁ, এটা আপনার রিস্টক রয়েছে, তাই এটাকে আমি সবার আগে দেখাই দিলাম। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। আরেকটা আপনাদের পছন্দের প্যাটেল কটন আছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এসে এই কালারটাও সবার আগে শেষ। প্যাটেল কটন আছে আপনাদের পছন্দের একটা কালার, সেটা হচ্ছে এই কালারটা। আর এই প্যাটেল কটনের সাইডে দেখেন প্যানেলের কাপড় দেওয়া আছে। এই প্যানেলের কাপড়ের কাজকে এটাই যে দেখেন গলার মধ্যে এরকম ইউজ করবেন, হাতার মধ্যে ইউজ করবেন, ড্রেসের সাইডের মধ্যে ইউজ করবেন। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা ভীষণ সুন্দর।
এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে সালোয়ারের কাপড়। এই প্যাটেল কটনের কালারগুলো আপু দেখে নিয়েন। আপনি প্যাটেল কটনের মেইন ম্যাজিকটা হচ্ছে প্যানেলের মধ্যে, আপনি প্যানেল দিয়ে সুন্দর করে ড্রেসটা বানাইতে হবে। হ্যাঁ, প্যাটেল কটনের মেইন ম্যাজিকটা হচ্ছে সালোয়ারের কাপড়ের, সরি প্যানেলের কাপড়ের মধ্যে। আর সালোয়ারের কাপড়টা তো সেম, কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড়ও হচ্ছে যে আপনার সেম। আর এই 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 কাপড়গুলো হচ্ছে যে আপনার কালার গ্যারান্টি। হ্যাঁ, অনেক আছে একটু পানি দিয়ে ধুলে একটু কষ উঠলেই চিল্লাচিল্লি শুরু করে দেন ভাই। এই কালারটার যেমন একটু কষ উঠবে না, এই সব কালারের একটু কষ ওঠে না। কিছু কিছু ডিপ কালার থাকে, যেমন ধরেন নেভি ব্লু, টরে কালার, মেরুন কালার, ওগুলা ওয়াশের পরে হালকা একটু কষ যাবে, সেটা যত পাকা রঙেই হোক। ডিপ কালার গুলার হালকা একটু কষ যায়, হ্যাঁ, যত পাকা রঙে হোক। যেমন এইটার কষও যাবে না, এই কালারগুলার কষও যায় না, এই কালারগুলো একদম কষও যাবে না। ডিপ কালার গুলার যেমন হালকা একটু কষ যাবে, সেটা যত পাকা রঙই হোক। সো ডিপ কালার গুলা আপনার কষ যাওয়া মানে কালার যাওয়া না। হ্যাঁ, একটা দেখা যায় যে কাপড়টা ধোয়ার পরে হালকা একটু রঙের কষ ওঠে, কষ যাওয়া মানে এটা কালার যাওয়া না। সো যাই হোক, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা দেখেন সাইডে প্যানেলের কাপড়টা দেওয়া আছে। অনেক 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 সুন্দর একটা কালার। এই যে দেখেন 100% কালার গ্যারান্টি, এই সুন্দর প্যাটেল কটনটা, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, লাভলি একটা কালেকশন। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই যে দেখেন সাইডে, যেমন এটার কষও যাবে না, এইসব কালারের কষও ওঠে না। এই যে দেখেন এখানে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, প্যানেলটা দিয়ে ড্রেসটাকে সুন্দর করে বানাবেন। এইসব কালারের আপু কোনো কষও ওঠে না। কামিজের কাপড় আর সালোয়ারের কাপড় দেখেন একসাথে প্রিন্ট করা, কামিজের কাপড়টা যেরকম সালোয়ারের কাপড়টা ওরকম। এইসব কাপড়ের আপনার কষ ওঠে না এইসব কালারের, কিন্তু কিছু কিছু ডিপ কালার আছে যেটা ওয়াশের পরে একটু কষ ওঠে, যেমন আমি বললাম আপনাকে নেভি ব্লু, টরে কালার, তারপর ডিপ গ্রিন কালার, তারপরে maroon colour, but it's okay, ওটা কষ ওঠা মানে রং ওঠা না, বুঝতে পারছেন? এনিওয়ে, সো এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা। এন্ড এই যে সুন্দর কামিজ দোপাট্টা, সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখাই দিছি কামিজের কাপড়ের সাথে একদম একসাথে প্রিন্ট করা। সো এইটাও নিবেন সেম প্রাইস। এই প্যাটেল কটনটা যা লাগে, এই যে দেখেন প্যাটেল কটনও আমি আপনাদেরকে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি সালোয়ারের কাপড়টা। সো প্যাটেল কটন গুলো আপু কি সেম প্রাইসে পাবেন। এই কালারটা দেখেন, ও গড, এই কালারে যেমন কষ উঠবে না, এইসব কালারে না কোনো কষ ওঠে না। এই যে দেখেন একদম এক ফোঁটা কষ উঠবে না। এই যে এখানে প্যানেলের কাপড়টা দেওয়া, এটা গলার মধ্যে ইউজ করবেন, ড্রেসের হাতায় ইউজ করবেন, সাইডে ইউজ করবেন, নিচের দিকে ইউজ করবেন। অনেক সুন্দর কালার গুলা জাস্ট দেখে নেন।
টিকিট 12টা
ওয়াও, ভীষণ সুন্দর এই কালারটা দেখেন। আর এটা দেখেন সালোয়ারের কাপড়টা একদম আপনার একসাথে দেওয়া আছে, এটা দেখেন সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া আছে। সো যেমন সুন্দর কামিজ, সালোয়ারের কাপড়, আর এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, লাভলি। এই যে সুন্দর ড্রেসটা আপনি বানায় পরলে পুরো ফুটে উঠবে। আর এই প্যাটেল কটনও আমি আপনাকে দিচ্ছি অনলি 580 টাকায়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যার যার এটা লাগতেছে সে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, ম্যাজেন্টা কালার, এত সুন্দর একটা ম্যাজেন্টা কালার দেখেন। এইটা দেখেন সাইড দিয়ে এইরকম প্যানেলের কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ
এটা সরাও,
সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড়টা দেওয়া আছে। প্যানেলের কাপড়টা আপনি ড্রেসের গলায়, হাতায়, ড্রেসের সাইডে আপনি ইউজ করবেন। অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful dress with beautiful dupatta. আর এইটা দেখেন, আমি আপনাকে এটার সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিচ্ছি, কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন এটার সালোয়ারের কাপড়টা। ওকে, সো ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র দেখেন কামিজ, দোপাট্টা আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনলি সেম প্রাইস আপু।
এটা সরাও।
হ্যাঁ, এই জমজম সুইচ কটন আর এই প্যাটেল কটন আমি আপনাকে একই প্রাইসে দিয়ে দিচ্ছি, সো মিস করে ফেললে কিন্তু মিস। এইটার প্রত্যেকটা কালার আপু ভীষণ রকম সুন্দর ছিল, এন্ড এইটাও আপনি নেবেন 580 টাকা। এবার আসেন আমার পরাটা কার কার ভালো লাগতেছে একটু কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট দেখতে চাই যে আমার পরা এই সুন্দর ড্রেসটা কোন কোন আপুর বেশি ভালো লাগতেছে বলেন। আমার পরাটা আমি এখন দেখাই দিব, আমার পরাটা কে কে দেখতে চান আমাকে কমেন্ট করেন। এটা কিন্তু বেশ সুন্দর, ভীষণ সুন্দর একটা ড্রেস, এন্ড I think এটা আপনাদের সবারই ভালো লাগতেছে। দেখেন এটা হচ্ছে কামিজ, দোপাট্টা। মোবাইলটা একটু চার্জে দিয়ে নিই। ওয়াও, কি সুন্দর না, আমার আইফোনটা কই?
এখন ভিতরে রাখছিলাম।
ও আচ্ছা, সো আমার পরাটা কি একটু দেখাই দিব আপু আপনাদেরকে? আমার পরাটা আর কে কে দেখতে চান বলেন, সব সব আপুরা কমেন্ট করে ফেলেন আমার পরা এই সুন্দর ড্রেসটা। 580 টাকার ড্রেসগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। একটু কমেন্ট করে নেই, অনেকগুলো নিয়েছি, সবাই বলে আমি এত সুন্দর জামা এত কম দামে কোত্থেকে নিয়েছি, সবাইকে বলছে আপনার পেজের কথা। Neel Aparajita, thank you so much আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেখি এটা ওই পাশে নিয়ে যাও। এটা আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার পরা ড্রেসটা আসলে ভীষণ সুন্দর, আর আমার পরা ড্রেসের এই ডিজাইনটা একদমই নতুন আসছে। হ্যাঁ, এই ডিজাইনটা একদমই একদমই নিউ কালেকশন, এন্ড হোপফুলি আপনাদের এই ডিজাইনটা ভীষণ ভালো লাগতেছে। হ্যাঁ, ফ্যাক্টরি থেকে আসা একদম নাও,
ওকে হইতো না। Ready, 1 2 3।
Factory থেকে আসা একদম গরম গরম একটা ডিজাইন। ওয়াও, খুবই সুন্দর নতুন ডিজাইন আসছে এটা আমাদের। এন্ড I think এই ড্রেসটা আপনাদের সবার পছন্দ হবে। এইটা হচ্ছে আমি পরে আছি একটা কামিজ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কালার। ওয়াও, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড I think এই ড্রেসগুলো আপনাদের সবার পছন্দ। জমজম Swiss cotton, colour guarantee. And এই যে সুন্দর ড্রেসটা, এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে সে এইটা নিয়ে নেবেন। ওয়াও, লাভলি একটা কালার, খুব সুন্দর এই কালারটা। জমজম সুইচ কটন, কালার গ্যারান্টি। হ্যাঁ, একদম কালার উঠবে না, তবে কিছু কিছু কালার আছে যেগুলো অনেক ডিপ কালার, সেগুলোর হালকা কষ যেতে পারে, বাট কষ যাওয়া মানে কালার ওঠা না। হ্যাঁ, সেটা আপনারা বুঝেন যে ডিপ কালার গুলা স্পেশালি আপনার maroon colour, navy blue colour, তারপরে হচ্ছে যে আপনার টরে কালার। আচ্ছা, যার এটা লাগতেছে, যেমন আমি টরে কালার পরে আছি, এটা দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। তো প্রত্যেকটা কালার সুন্দর। আর এই কালার, এই ড্রেসগুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, আমি এই কথাটা মানে কষ যাওয়ার কথা এই জন্য বলে দিলাম, অনেকে আছে বুঝেন না যে কাপড় থেকে একটু কষ উঠলেই মনে করেন যে এই বুঝি রং চলে গেল, ব্যাপারটা আসলে ওরকম না। রং যাওয়া মানে কি জানেন, যে ধরেন এখান থেকে রং, মানে আপনি কাপড়টা ধুইলেন, এখানে রং উঠে এখানে সাদাটাও সবুজ হয়ে গেল, এটারে বলে রং যাওয়া। বাট আপনি যখন একটা ডিপ কালারের কাপড় ধুইবেন, ধোয়ার পরে হালকা একটু কষ উঠতে পারে, এর মানে রং যাওয়া না। হ্যাঁ, সো যাই হোক, যার এটা লাগে সেটা নিবেন। যারা রেগুলার কাপড় চোপড় কেনাকাটা করেন তারা প্রত্যেকেই জানেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। যেমন ধরেন নেভি ব্লু কালার কাপড়, যত পাকা রঙই হোক, এইটা ওয়াশের পরে হালকা একটু কষ হলেও যাবে নেভি ব্লু কালারের। এটা আপনার মানে আপনি যেখান থেকেই নেন, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের সিস্টেমটাই হচ্ছে এটা। যাই হোক, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা যেমন দেখেন ভীষণ সুন্দর একটা কালার, কালার গ্যারান্টি সহ এই জমজম সুইচ কটন গুলা একদম ফ্যাক্টরির প্রাইসে নেবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়গুলা, সালোয়ারের কাপড়টা। সো এই ড্রেসগুলা মার্কেটে যেখানে 1700 বা 1000 বা 1200 এরকম বিক্রি হয়, হোলসেলে এগুলো 750 800 এরকম করে বিক্রি হয়। সেই জায়গায় আমরা আপনাকে এত কমে কিভাবে দিই? আচ্ছা, আমাদের প্রথমত হচ্ছে কোনো লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করানো লাগে না, কোনো বিজ্ঞাপন খরচ নাই, কোনো বুস্টিং করা লাগে না, কোনো মডেল দিয়ে ফটোশুট করা লাগে না। আমাদের কিন্তু এখানে কোনো খরচ নাই। যদি এগুলা খরচ লাগতো তাহলে প্রোডাক্টের প্রাইস বেড়ে যেত। সো আমি নিজে জাস্ট প্রোডাক্ট হাতে নিয়ে দাঁড়াই আর আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায় দেখানোর সাথে সাথে। আর আমরা ডিরেক্টলি ফ্যাক্টরি থেকে দেই, আমরা যদি হোলসেলে কিনে আনতাম তাহলে আপনাকে এত কম প্রাইসে দিতে পারতাম না। সালোয়ারের কাপড়টা দাও। সো ডিরেক্টলি ফ্যাক্টরি প্রাইসে দেই দেখে আমরা আপনাকে মিনিমাম প্রফিটে অনলি 580 টাকা করে এই ড্রেসগুলো দিতে পারি। সো মিস করে ফেললে মিস। আর এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আসছে, সো নতুন নতুন ডিজাইনটা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের সরি দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর। সো যার লাগে সেটাকে ইনবক্স করে ফেলেন এখনই। হ্যাঁ, আর সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি বলছিলাম যে এই লাইভটা আমি 10 থেকে 12 মিনিটের বেশি করব না, তো আমি আসলে এই লাইভটা আর ল্যান্দি করবো না, কারণ আমার এই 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 ড্রেসগুলো আমাদের কাছে আর নাই, বুঝছেন? আমার এই লাইভের পরে এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে। সো যার যার এই ড্রেসগুলো লাগে আপনি এখনই দেখার সাথে সাথে অর্ডার করে দেন। আমার পরা ড্রেসটা, এটার কালারগুলো বা আমি যতগুলো দেখাইছি সব কয়টা ড্রেস কিন্তু সুন্দর। আর এই জমজম সুইচ কটন গুলো আমাদের খুবই পপুলার এই ড্রেসগুলা। সো যে দেখে সেই পছন্দ করে। মুসাম্মদ বাবলি লিখেছেন আমি নিব, thank you so much. আর আমি কিন্তু আপনাদেরকে রাইফার আম্মু লিখেছে ঠিক বলছো, হ্যাঁ আপু অনেকে আছে ধরেন এই টরে কালারটা, এটা ধরেন ওয়াশের পরে হালকা একটু কষ যেতেই পারে, সাথে সাথে চিৎকার চেঁচামেচি করে দেয়। দেখবেন যে অনলাইন থেকে একটা প্রোডাক্ট নিলে মানুষ বেশি ইয়া করে, ধরেন আপনি সে অন্য কোথাও মার্কেট থেকে কিনে আনলো, সেখান থেকে কষ উঠলে কোনো সমস্যা নেই, বাট অনলাইন থেকে নিয়ে কষ উঠলে সমস্যা আছে। মানে এরকম কিছু মানুষের ধরেন মেন্টালিটি থাকে এরকম। যাই হোক, সো আমি আপনাদেরকে বলতেছি, সো এইগুলা আপনার কালার গ্যারান্টি। হ্যাঁ, কালার যাওয়া কোনটাকে বলে? ধরেন এখানে সাদা সাদা আছে, যে এখান থেকে কালার যে এটা ধোয়ার পরে এখানের কালার এখানে যে কালার নষ্ট হয়ে গেলে এটাকে বলে কালার যাওয়া। বাট আপনি ডিপ কালার গুলা ওয়াশের পরে যখন হালকা একটু কষ ওঠে ওটাকে কিন্তু কালার যাওয়া বলে না। যারা রেগুলার কাপড় চোপড় কিনে তারা কিন্তু প্রত্যেকেই জানে যে ডিপ কালার গুলার হালকা একটু কষ যাবেই যাবে। হ্যাঁ, বিশেষ করে নেভি ব্লু, টরে, তারপরে মেরুন কালার, এইসব ডিপ কালার গুলার হালকা একটু কষ যাবেই যাবে। সো এটা আমি এই জন্য বারবার করে আপনাদেরকে বুঝাই বলতেছি। সো বাই the way, যার যেটা লাগে সেটাকে অর্ডার করে দিন। And thank you so much. আমার পরাটাও 580 টাকা, মিস করলে কিন্তু মিস। Okay, thank you.